খামারের স্বপ্নযাত্রায় বারবার হোঁচট খাওয়া হতভাগা খামারি মনে হয় আমরাই। দোষ কি ভাগ্যের দিব নাকি আক্কেলের দিব তা আসলে নিজেরাই বুঝতে পারি না। এই গাভীটা তিন তিন দুই হাজার পঁচিশ সালে তার জীবনের প্রথম বাচ্চা দিয়েছিল, কিন্তু বাচ্চা ডেলিভারি নর্মাল ছিল না। আমরা বেশ কয়েকজন মিলে শরীরের সম্পূর্ণ শক্তি খরচ করে বাচ্চার ডেলিভারি করিয়েছিলাম। ফলে বাচ্চা এবং গাভীটা বেশ অসুস্থ হয়ে যায়। বাচ্চার জন্মের পর বাচ্চাটা কিছুক্ষণ সময় পর স্বাভাবিক হলেও গাভীটি প্রথম চার পাঁচ ঘন্টা বেশ কষ্ট করেছিল। বাচ্চার জন্মের পর বাচ্চাটা কিছুক্ষণ পর স্বাভাবিক হলেও গাভীটি প্রথম চার থেকে পাঁচ ঘন্টা বেশ কষ্ট করেছিল। একটা সময়ে আমাদের খামারের নিয়মিত ডাক্তার ও অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসকদের পরামর্শে গাভীটিও স্বাভাবিক হওয়ার পথে ছিল। কিন্তু ছয় তারিখ সন্ধ্যায় গাভীটি পুনরায় ব্যথা হয়। একটা পর্যায়ে গাভীটির জরায়ু প্রায় বেরিয়ে যাচ্ছিল যাচ্ছিল অবস্থায় চলে আসে। আমরা কোনো মতে জরায়ুটাকে আটকে রাখতে পারছিলাম না। এমতো অবস্থায় আমাদের খামারের নিয়মিত পশু চিকিৎসক গাভীটির প্রস্রাবের রাস্তার বাহিরের অংশে সেলাই দিতে বাধ্য হলো। সেদিন গাভীটি মুমূর্ষু অবস্থায় বাহিরে পড়েছিল, সাথে আমাদের চোখের ঘুম কেড়ে নিয়েছিল। পরের দিন সকালে অর্থাৎ সাত তারিখ অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসক আমাদের খামার ভিজিট করেন এবং পুরাতন শিলি কেটে আমাদের নিজস্ব পশু চিকিৎসক দিয়ে জরায়ু সঠিক জায়গায় স্থাপন করে নতুন করে সেলাই দিয়ে দেন। সাথে বিভিন্ন প্রকার ইনজেকশন, স্যালাইন পুশ করেন এবং নানান প্রকার ওষুধ দিয়ে যান। সাত তারিখ রাত থেকে আলহামদুলিল্লাহ গরুটি বেশ সুস্থ হয়ে উঠেছিল। আট তারিখ সারাদিন ও রাত এবং নয় তারিখ সারাদিন গরুটি খাবার পানি খেয়েছিল। আমরাও মনে করেছিলাম আলহামদুলিল্লাহ গরুটি সুস্থ হয়ে গেছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, নয় তারিখ রাতের বেলায় গরুটি এতটা অসুস্থ ছিল না। কিন্তু সেহরি টাইমে ঘুম থেকে উঠে দেখি আমাদের গোয়াল ঘরটি রক্তের বন্যা বয়ে গেছে। আশ্চর্যজনকভাবে গাভীটির প্রচুর মাত্রায় রক্তক্ষরণ হয়েছে। রক্তপাত বন্ধ করার জন্য ইনজেকশন পুশ করা হলে রক্তপাত বন্ধ হয়ে যায়। তাৎক্ষণিক বন্ধ হলেও অতিমাত্রায় রক্তক্ষরণের ফলে দশ তারিখ সকালবেলায় সুন্দরভাবে ঘুমন্ত অবস্থায় আমাদের খামারের সুন্দর গাভীটি পৃথিবী ত্যাগ করে। গাভীটি মরার সাথে সাথে আমাদের মতো হতভাগা খামারির স্বপ্নে কালবৈশাখীর ঝড়ের মতো ধাক্কা লাগে। তারপরেও আমরা বিশ্বাস করি আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন। তিনি তার বান্দার জন্য যা করেন তাই উত্তম। দিন শেষে দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়েও আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। সবার কাছে আমাদের মতো হতভাগা খামারির জন্য দোয়া চাই। আমিন।